নাতে রাসূল পড়ে শোনাচ্ছেন নূর হোসেন মোল্লা। পাঁচ নম্বর যে সিরিয়াল যে ভাই হয়েছিলেন আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। পাঁচ নম্বর সিরিয়াল যে ভাই হয়েছিলেন আপনাকে স্টেজে এসে বসবার জন্য অনুরোধ করছি। ইমরান নাজিমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাত ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়, তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। তোমার আগমনে তামাম জাহান, তোমার আগমনে তামাম জাহান, আলোর দিশা পাই। তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। জাহিলিয়ার যুগে আসিলে তুমি দূর করিতে আধার, অন্যায় জুলুম নিল যে বিদায়, নারী পেল অধিকার। জাহিলিয়ার যুগে আসিলে তুমি দূর করিতে আধার, অন্যায় জুলুম নিল যে বিদায়, নারী পেল অধিকার। তোমার স্নেহ ভালোবাসা পেয়ে মানবতা ফিরে পাই। তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। তোমার নূরেতে ত্রিভুবন চমকায়, তোমার জ্যোতিতে হীরা মতি লাজ পায়। তোমার পরশ পেয়ে মরা গাছে, তোমার পরশ পেয়ে মরা গাছে ফুল ফুটেছিল। তোমার আঙুল ইশারাই চন্দ্র দ্বিখণ্ডিত হলো, তোমার মধুর বাণী শুনে বেদি, তোমার মধুর বাণী শুনে বেদি, কলেমা পড়ে নেয় তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। দয়ার নবী তুমি মায়ার নবী, দয়ার নবী তুমি মায়ার নবী, রূপে গুণে ভরা প্রাণের নবী তো জাহানের নবী, তুমি সৃষ্টির সেরা। তোমার আদর্শে গড়িলে জীবন, তোমার আদর্শে গড়িলে জীবন, জান্নাত পাওয়া যায় তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। তোমার আগমনে তামাম জাহান আলোর দিশা পায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, ভাই খুব সুন্দর নাতে রসুল পড়ে শুনিয়েছেন। এরপর নাতে রসুল পড়বেন ভাই ইমরান নাজমি। এর আগে একটা ঘোষণা, দেখেন সকলেই খেয়াল করবেন, আমাদের নিয়মাবলীর একটা সিস্টেম ছিল বা আমাদের একটা গাইডলাইন ছিল যে প্রত্যেক প্রতিযোগীকে দুশো টাকা করে এন্ট্রি ফি দিয়ে এন্ট্রি হতে হবে। তো আমাদের এই গাইডলাইন ছিল, অনেকে হয়তো ভাবতে পারে যে পয়সা রোজগার করছে, কিন্তু না, আমরা এই প্রতিযোগিতার মান বাড়ানোর জন্য বা যাতে করে অযথা কেউ নাম না দিতে পারে সেই জন্য আমরা এই গাইডলাইন তৈরি করেছিলাম। তো যে সমস্ত প্রতিযোগী গজল পড়ছেন, গজল পড়ার সাথে সাথে কমিটিদের সাথে যোগাযোগ করবেন, তার এন্ট্রি ফিটা ফেরত দেওয়া হবে, রিফান্ড করা হবে। সেই জন্যে প্রত্যেক প্রতিযোগীকে বলবো আপনি আপনার এন্ট্রি ফি নিয়ে যাবেন। তো এখন গজল পড়ছেন ইমরান নাজমি। পরবর্তী সিরিয়াল নাম্বার যে ভাই আছেন আপনাকে স্টেজে এসে বসবার জন্য অনুরোধ করছি। ছ নম্বর সিরিয়াল এমডি তৌহিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল দিন দুঃখীদের বন্ধু সেজে মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। সুনীল নভে চাঁদ সিতারা, যার প্রেমেতে মাতোয়ারা, যার আগমন খবর পেয়ে, যার আগমন খবর পেয়ে হাসে আলো মুকুল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। বর বড় তার পাষাণ বুকে মোর তো মানুষ ধুকে ধুকে, তাদের দিল আলোর দিশা, তাদের দিল আলোর দিশা, ভাঙলো হাজার ভুল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। পাপি তাপি সহায় যে জন, সেই তোমাদের সুহৃদ সুজন, সর্বকালের সেরা মানুষ, সর্বকালের সেরা মানুষ, নেকো তাহার তুল, মুহাম্মদ
রসুল, মুহাম্মদ রসুল, দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। আমানতু বিল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ভাই খুব সুন্দর নাতে রসুল পড়ে জানিয়েছেন, আমাদের সম্মুখে উপস্থাপন করেছেন। এরপর নাতে রসুল পড়তে আসছেন এমডি তৌহিদ, এমডি তৌহিদ মোল্লা। তারপর প্রস্তুত থাকতে বলবো নাসির উদ্দিন মীর। নাসির উদ্দিন মীর, আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। এখন তো নাতে রসুল পড়ছে এমডি তৌহিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। পবিত্র নাতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা এই গজলটা শুনে নিয়ে তারপরে নামাজের জন্য বিরতি থাকবে। নামাজের পরপরই আবার আমাদের প্রতিযোগিতার কাজ শুরু হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্রষ্টা সেরা সৃষ্টি তুমি, ও উম্মতেরি কান্ডারি, স্রষ্টা সেরা সৃষ্টি তুমি, উম্মতেরি কান্ডারি। দরুদ সালাম তোমারি নামে, দরুদ সালাম তোমারি শানে, তুমি শাফায়াতের ভান্ডারি, স্রষ্টা সেরা সৃষ্টি তুমি, উম্মতেরি কান্ডারি। তুমি খোদা ভালোবাসা, তাই তোমার নাম আরশে লেখা, খোদা নামে পাশে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার নামের উসিলায় দোয়া পেয়ে, তোমার নামের উসিলায় দোয়া চেয়ে আলো পেল আদম সফি, স্রষ্টা সেরা সৃষ্টি তুমি, উম্মতেরি কান্ডারি। দরুদ সালাম তোমারি শানে, দরুদ সালাম তোমারি শানে, তুমি শাফায়াতের ভান্ডারি, স্রষ্টা সেরা সৃষ্টি তুমি, উম্মতেরি কান্ডারি। সৃষ্টি জগতে তুমি করুণা, গগন পবনে তুমি নমুনা, চন্দ্র সূর্য গ্রহ তারা, পাহাড়ের ঝরনা ধারা, খোদ খোদা প্রমাণ হলো, খোদ খোদা
প্রমাণ হলো ওসিলায়ে তোমারি, স্রষ্টা সেরা সৃষ্টি তুমি উম্মতেরি কান্ডারি। দরুদ সালাম তোমারি শানে, দরুদ সালাম তোমারি শানে, তুমি শাফায়াতের ভান্ডারি। স্রষ্টা সেরা সৃষ্টি তুমি উম্মতের কান্ডারি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ভাই তৌফিক আলম খুব সুন্দর নাত রসুল পড়ে শুনিয়েছেন। এখন আমাদের নামাজের জন্য একটু বিরতি থাকবে, নামাজের পরপরই আমরা আবার আমাদের প্রোগ্রাম শুরু করবে ইনশাল্লাহ। সমস্ত গজল প্রতিযোগী ভাই ও বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নামাজের পরে একদম লেট করবেন না, সঙ্গে সঙ্গেই আমাদের প্রতিযোগিতার কাজ আবার শুরু হবে ইনশাল্লাহ।